আজ 11 জুন 2025 জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে বিরাটির কয়েকটি জায়গায় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব হচ্ছে। তার দু একটি অনুষ্ঠানের ভিডিও আপনার সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখাচ্ছি আপনাদের এই ভিডিও। উত্তর নীলাচলের এখানে যে হচ্ছে, এখানে গোমাতাও চলে এসছে হরিনাম শুনে। এখানে অষ্টম পর্বব্যাপী প্রোগ্রাম চলছে, সেটাই তুলে ধরেছি আপনাদের। প্রচুর লোক এখানে বসে শুনছেন। 10 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে 11 তারিখ। কাল এখানে মধ্যাহ্ন ভোজে প্রসাদ বিতরণ করা হবে। সবাই বসে বসে হরিনাম সংকীর্তন শুনছেন।
দেখে যাচ্ছে গেলে হরে কৃষ্ণ যে ভাবে
এখানে গর্ভগৃহে রাধাকৃষ্ণ আছে। গর্ভগৃহের ভেতরটা সুন্দর করে সাজানো হয়েছে। সবাই যাচ্ছেন, পুজো দিচ্ছেন। আপনারা আসলে ভালো লাগবে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম।
এবার চলে এসেছি মহাজাতির শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। সন্ধ্যাবেলায় যে অনুষ্ঠান শুনছে সেটাও কিছুটা তুলে ধরছি। সুন্দর করে লাইট দিয়ে গেট সাজানো হয়েছে এখানে মহাজাতি মাঠের। দেখুন এখানে সুন্দর করে কীর্তন চলছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই দূরে কীর্তন চলছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে।
এখানে গান বাজনা চলছে, এখানে হরিনাম সংকীর্তন চলছে। পিছনে এখনও অনেকের খাবার দেওয়া চলছে, সেটাও তুলে ধরছি।
Hare Rama, Hare Hare.
এই হরিনাম সুধা পান করো যদি অবিরাম। মাঝে মাঝে এই ঈশ্বরের বন্দনা সাধনা করা দরকার, মন ভালো থাকে। সংকীর্তন করুন ও আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।